নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। শীতকাল মানেই আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় নলেন গুড়ের পায়েস খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। অনুষ্ঠান বাড়ি হোক বা নিজেদের বাড়ি, এই নলেন গুড়ের পায়েস ছাড়া শীতকাল অসম্পূর্ণ। তো আজকের আপনাদের দেখাবো আমি কিভাবে নলেন গুড়ের পায়েস বানিয়েছি, সঠিক মাপসহ কিভাবে নলেন গুড়ের পায়েস বানালে দুধ কেটে যায় না বা ছানা কেটে যায় না, সেটাও আমি আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দেবো। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই। তো আমি এখানে এক লিটার দুধের পায়েস করব, তার জন্য আমি দুমুঠো চাল নিয়েছি, আতপ গোবিন্দভোগ চাল দুমুঠো, কয়েকটা আমন্ড বাদাম নিয়েছি বেশ কয়েকটা, চারটে এলাচ নিয়েছি, আর এখানে পঞ্চাশ গ্রাম মতো নলেন গুড় রয়েছে, আর একটা তেজপাতা নিয়েছি। আর এক লিটার দুধ, দু প্যাকেট দুধ দিয়েই আমার এক লিটার দুধ, পাঁচশো গ্রাম দুধের প্যাকেট। এখানে আমি একটা গামলাতে, অ্যালুমিনিয়ামের গামলায় দুধটা নিয়ে নিয়েছি, প্যাকেটটা কেটে এক লিটার দুধ আমি ঢেলে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তো আমি এখানে গোবিন্দভোগ চালের সঙ্গে এক চামচ ঘি, এক এক দেড় চামচ মতো ঘি মিশিয়ে নিচ্ছি। ঘিটা মেশালে পায়েসের ফ্লেভারটা, গন্ধটা খুব সুন্দর আসে। আপনারা ঘি না দিলেও এমনি চালও দিতে পারেন দুধের মধ্যে। তো ঘিটা দিয়ে খুব ভালো করে চালটাকে মাখিয়ে নেব। দুধ ফোটার সঙ্গে সঙ্গেই চালটা প্রথমেই দিয়ে দিতে হবে, নাহলে চালটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেহেতু দুধ আর চাল একসাথেই ফোটাবো। তো আমি ঘি মাখানো চালটা এবার দিয়ে দেবো। দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, সর পড়ে গেছে উপরে। এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে রেখে চালটাকে সেদ্ধ করতে হবে, হাই ফ্লেমে দিয়ে কিন্তু করবেন না। দুধটাকে ফুটিয়ে আমার এক লিটার দুধ ফুটিয়ে আমাকে পাঁচশো থেকে ছশো গ্রাম করে নিতে হবে। এখানে আমি গুড়টাকে একটু নোড়ার সাহায্যে ভেঙে নিচ্ছি, খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, গরম দুধে দিলে এমনিতেই গলে যাবে। তো এরকম আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। এখানে আমার পঞ্চাশ গ্রাম মতো গুড় আছে।
এক লিটার দুধে দু মুঠো গোবিন্দভোগ চাল আর পঞ্চাশ গ্রাম গুড়। তো মাঝে মধ্যে চেক করে নেবো চালটা সেদ্ধ হয়ে গেছে কি না। চালটা সেদ্ধ হওয়া এখনও অনেকটা বাকি রয়েছে, তো আমাকে ধৈর্য ধরে এখনও অনেকক্ষণ ধরে দুধটাকে জাল দিতে হবে। তো দেখুন অনেকটা সময় ধরে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। দুধটা অনেকটা মরে গিয়ে ঘন হয়ে গেছে। এবার আমি দেখে নেব চালটা কতদূর সেদ্ধ হয়েছে। চালটা একদম গলে গেছে, দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। আমার পায়েস প্রায় শেষের মুখে। এই সময় আমি একটা তেজপাতা অ্যাড করে দিলাম। তেজপাতার গন্ধটা পায়েস চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে পায়েস হয়ে আসার মুখে একটা তেজপাতা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তেজপাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে লাস্টে আমি গুড়টা অ্যাড করে দিলাম। গুড়টা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব, ধীরে ধীরে রঙটাও চলে আসবে। তো লাস্টে আমি কয়েকটা আমন্ড বাদামের কুচি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে কাজু কিশমিশও অ্যাড করা যায়, আমি এখানে কাজু কিশমিশের বদলে আমন্ড বাদামের কুচি দিয়েছি। এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে খুব ভালো ঘন হয়ে যায়। দিয়ে লাস্টে আমি চারটে এলাচ শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে আরও দু মিনিট ধরে ফোটাবো। পায়েসটা কিন্তু আমার একদম হয়ে গেছে, পুরো ক্ষীরের মতো হয়ে গিয়েছে পায়েসটা। এলাচটা দিয়ে দু মিনিট ফুটিয়েই আমি গ্যাস অফ করে দেবো। পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর বেশি ফোটাবো না। এবার একটা পাত্রে আমি পায়েসটা সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি খেতে হয়েছিল। তো এইরকমভাবে যদি পায়েসটা বানান, সঠিক মাপ নিয়ে এইরকমভাবেই যদি সেম প্রসেসে পায়েস বানান, গুড়ের পায়েস খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, দুধও কেটে ছানা হয়ে যাবে না। তো রেসিপিটা, আমার এই গুড়ের পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে পরবর্তীকালে কিছু রেসিপি আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। ডেসক্রিপশন বক্স অবশ্যই ফলো করবেন, অনেক রেসিপির লিঙ্ক আমি দিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট আবারও কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।